দক্ষিণ শাহীবাগ মজিদপুরের উসমাননগরে জামি'আ ইসলামিয়া আলি ইবনে ওসমান খান মাদ্রাসার দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের দুই দুইবারের সাবেক মেয়র, বারবার নির্বাচিত এই পৌরসভার মেয়র আলহাজ মোহাম্মদ রেফাতুল্লাহ, আমার ছোট ভাই সাবেক কাউন্সিলর, সাবেক ঢাকা জেলার যুগ্ম সাধারণ সম্পাদক খুরশেদ আলম, উপস্থিত ওলামা একরাম ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, বাড়িতে বসে যে সকল মা বোনেরা আমার এই বক্তব্য শুনছেন, আসসালামু আলাইকুম। প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনারা সবাই জানেন আমারও একটা দায়িত্ব আছে, আপনারও দায়িত্ব আছে। ফেব্রুয়ারি মাসে আমাদের ত্রয়োদশ সংসদ নির্বাচন, সেটা পাঁচ তারিখে হোক, বারো তারিখে হোক কিংবা অন্য কোনো তারিখেই হোক, জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এর আগে কয়েকটা নির্বাচনে তো আপনারা ভোট দিতে পারেন নাই, তো এইবার আশা করি আপনারা সবাই ভোট দিতে পারবেন। আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব। এইবারে ভোটের স্লোগান কিন্তু এইটা, এবং আমি বিশ্বাস করি যে হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু, অংশগ্রহণমূলক, স্বচ্ছ নির্বাচন হবে, যেটা সাম্প্রতিককালে আপনি বিশ পঁচিশ বছরের মধ্যে দেখেন নাই। তো অনেকেই উদ্গ্রীব আছে, অনেকেই নতুন ভোটার প্রথমবারের মতো এবার ভোট দিতে পারবে, ভোট দিতে যাবে। এরকম একটি সময় সামনে রেখে আপনি যতই আমাকে বুঝান আর বলেন যে এটি ওয়াজ মাহফিল, একটি ইসলামী জলসা, এখানে এত রাজনৈতিক কথা বলা যাবে না, এখানে এসে ইলেকশনের ক্যাম্পিং করা যাবে না, এখানে এসে ভোট চাওয়া যাবে না, আমি কিন্তু মাথায় এটা ঢুকবে না। কেন আমি এতগুলা এই বয়োজ্যেষ্ঠ লোক, মুরব্বী, ভোটার, আমি তো এত সহজে পাবো না, এদের বাড়ি বাড়ি আমি চিনিও না, এদের সাথে আমার কবে দেখা হবে এটা আমি জানিও না। সেজন্য মাপ চাইলাম, কারণ আমি এই ছোট্ট পরিষদে আমি দুই মিনিটে কাজটা সেরে ফেলবো। কি হুজুর, ভোটটা আপনিও চাইছেন, কিন্তু আমারটা না চাইলে কি কাজ হইব?
জি জি আপনার দাবি আপনি করবেন।
হ্যাঁ হ্যাঁ। তা আমি ছিয়ানব্বই সালে এবং দুই হাজার এক সালে কিন্তু আপনাদের ভোটে এই ধানের শীষ মার্কা নিয়ে দুইবার নির্বাচন করেছি।
আল্লাহর ইচ্ছা আপনারা দুইবারই আমাকে ভোটে নির্বাচিত করেছেন। তারপরে তো এমন জালিম সরকার আসলো, ভোট তো দূরের কথা, পালায় পালায় থাকতে আমাদের জীবন চলে গেছে। বাসায় থাকতে পারি না তো ওইখানে থাকতে পারি না। ভাগ্যিস আমার ভালো যে আমার বেশি দিন বেশিবার জেলে যেতে হয় না, মাত্র তিনবার জেল খাটছি। আমাকে খুব বেশি মামলা দিতে পারে নাই, মাত্র তিপ্পান্নটি মামলা দিছে। কারণ অনেকের নামে একশো মামলা আছে, অনেকের নামে দুইশো মামলা আছে, তো সেই কারণে তিপ্পান্নটা এক সেন্সে বেশি না। আপনি যদি সবার হিসাব নেন বাংলাদেশে দুইশো তিনশো মামলা আছে।
হ্যাঁ।
তো এগুলা নিয়ে চলতে হয়েছে। এখনো এই নির্বাচনও আমাকে ধানের শীষ মার্কা দিছে দল, এবং সেই নির্বাচনে ঢাকা উনিশ savar ashulia আসন থেকে অংশগ্রহণ করছি। তো সেজন্য আমি আর অন্য কথা না বাড়াইয়া আমি আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সমর্থন চাই, আপনাদের কাছে ধানের শীষে ভোট চাই। আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আপনাদের পাশে থেকে, আপনাদের সাথে থেকে এই মসজিদ মাদ্রাসা উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন এবং যা যা উন্নয়ন হওয়া দরকার, জনগণের কল্যাণ হওয়া দরকার, সেগুলো যেন সব করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার ছোট ভাই খুরশেদ, খুরশেদ তো ঠাস ঠাস খালি ঘোষণা দিয়ে দেয়। এখন আমি যদি জানতাম খুরশেদ আছে তাহলে হয়তো পরে আইতাম কি আগে আইতাম, এক লগে আইতাম না। এখন খুরশেদ যেহেতু এক লক্ষ টাকা ঘোষণা দিছে, এখন আমার তো কিছু করার নাই। কইলো ও তো ইলেকশন করবো না, আপনি ইলেকশন করবেন, তাই আপনি আসল কাজটা তো করলেন না, কিছু না দিয়া গেলে তো কাজ হইব না। তাই এখন অলি ভাই মুচকি মুচকি হাসতেছে, এ অলি ভাই আমার জন্য যে কি করছে সেই কথা আজকে বলবো না। আমি তো অলি ভাই ইলেকশনে কাজ করতে হইব। আচ্ছা করুন নেই। তিন দিন আগে দেখি পকেটে টাকা টোকা নিয়ে নেমে গেছে ইলেকশনে, কোথায় কোথায় ঘুরতেছে। আমি কলি ভাই আমারে লাগবো না, আরে দোষ আপনি অন্য এলাকায় যান, আমার কাজ আমারে করতে দেন। আমি কই আচ্ছা টাকা তাহলে কিছু টাকা রাখেন, কয় টাকা পাঠাবেন, আমি তো কাজ করতেছি। আর অলি ভাই খুব আমার মাদ্রাসায় এসে MP সাহেব কিছু না দিয়া গেলে তো আর কেউ কষ্ট না পারলে তো অলি ভাই কষ্ট পাবো। তা আমি নগদ দিলে কিছু কম দিলেও চলে। আমি একটু পরে পাঁচ মিনিটের মধ্যে এক লক্ষ টাকা আপনাদের এই টাইলসের জন্য এখন দিয়ে যাচ্ছি। আপনারা আমার জন্য দোয়া করেন যাতে MP হয়ে বাকি যা যা কাজ আছে এই মসজিদ মাদ্রাসার বাকিটা যেন করতে পারি, সেটা আপনাদের পাশে থেকে আপনারা আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।